বাড়ি ভুল করলাম নাকি আমার বাড়ি আমার ঘর আমার ঐতিহ্য আমার সম্পদ আমাকে বলছে কে গো কেন চিনতে পারছো না আমি তোমার সেই ঘরের লোক কাঁথার লোক তুমি আমার ভুল বললি ভুল বললি কেন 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 আমি শামু লয় আমি তোর মায়ের মামু শামুকে স্বামী বলে শামু এই বকপুরা এই চুপ করো আমি ভিসু রে গেছ তোমার উপরে এই কোথায় গিয়েছিলে কোথায় কোথায় গিয়েছিলে এই তুমি কোথায় গিয়েছিলে এই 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 কাট না করে এই কি করো কি করো কি করো গায় হাত না এই কেন কেন কি করবে কি এই কি করবে কি এই ঝপি মাগি গাই হাত দিবি না এই গালি গালি দেবে না একদম গালি গালি দেবে না টুটি ছিঁড়ে ফেলবো পাঁজির পিটি পাঁজি কি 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 এই জবি এই জবি এই কি বলছো গায় হাত দিবি না তুই কি করবে কি এই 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 তো গায় হাত দিলাম করবে এই তো গায় হাত দিলাম করবে এই তো গায় হাত দিলাম কি করবে কি করবে এই গায় হাত দিবি না ছি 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 এত মারছি তবে গায় হাত দিবি না কি করবে টাকি এই গায় হাত দিবি না

আমার রাগ ওই রকম রাগ কি করবে কেমন দিলাম দেখ আমি ভাববো মারবো এইভাবে মারবো ভয় করবি তবে তো এইরকম হয়েছে মার মার বলতে গেলে এইভাবে মারতে হবে আমি এলে গেলাম আর তুমি বলছিস মার কেন মারছি না কেন মারছো না কেন কেন লোকে তো আমার তা বুঝেনা রাত লাইগদি বোম মারা যাবে না এখনো শীত কাটেনি আচ্ছা গরমের দিনালি মারতা আইতো এ মনে কইছি শালা মার কিছু মারে না কেন মারবো কেন শোনো

এ খালা কেন খালা ভালোবাসে দেখো খমবদা তোমাদের সামনে এরকম ভালোবাসা বেশু না ও তিন দিনে উকুনে ভুইট করে দেবে এই ভালোবাসা দে गोविंद জায়গা না সিমন্ত সিন্দুরের মতো তারই এত ভালোবাসি অন্য ভালোবাসা এদিকে তোমাকে আমি রাখি আমার পরনে আমি তোমার পরনে শাড়ি তার জন্য খলিপুর থেকে চলে এলাম বাড়ি আরে আর এক জায়গায় রাখি আর এক জায়গায় রাখি আর এক জায়গায় রাখি আর এক জায়গায় রাখি কোন জায়গায় রাখো স্বামী গো এই দেখো গো

কোন জায়গায় রাখো এটা সবার সামনে বলা হবে না আসতে করে বলবি যেন কেউ শুনতে না পাই ওরা শুনে নেবে আমার ভীষণ লজ্জা লাগছে যে শুনতে পাই পাই যেন আমার মালিক ভাই শুনতে না পায় তাহলে আমি

পারে ওই লাই চিলে পরে ওই